আসসালামু আলাইকুম। হঠাৎ করে দেখলাম যে ফেরিওয়ালা এই মুরগির বাচ্চাগুলো নিয়ে মাইকের মাধ্যমে বলছে যে 20 টাকা পিস। তো 20 টাকা পিস শুনে আসলে তার কাছে গেলাম এবং দেখলাম যে এই বাচ্চাগুলো 20 টাকা করে পিস বিক্রি করতেছে। জানি না কি জাতের, যদিও ফেরিওয়ালা বলল যে এখানে টাইগার কিংবা ব্ল্যাক নাথ বলে দুটো জাত আছে। তো আমি নিয়ে নিলাম 30 পিস বাচ্চা। এজন্যই নিলাম যে এই বাচ্চাগুলোর খাবার কিন্তু রেডি করা আছে। আমি এই বাচ্চার জন্য আলাদাভাবে খাবার তৈরি করছি এবং বিভিন্ন জায়গা দিচ্ছি। তো খাবার যেহেতু রেডি আছে তো বাচ্চাগুলো নিয়ে নেই, কিন্তু এই বাচ্চাগুলোর জন্য আলাদা ব্রুডিং স্পেস কিংবা আলাদা পানির পাত্র, খাবার পাত্র নাই। তো ইমিডিয়েটভাবে যেহেতু বাচ্চাগুলো নিলাম, তো এই বোতল কেটে আমি কিন্তু খাবার পানির ব্যবস্থা করলাম। দেখতে পাচ্ছেন যে বোতল কেটে এখানে আস্তে আস্তে পানি পড়ছে। তো নিলাম, দেখলাম যে বাচ্চাগুলোর কিন্তু মোটামুটি একটু প্রবলেম হয়ে গেছে, যেমন পায়খানার সমস্যা আছে, ঠান্ডা আছে। তো পায়খানার সমস্যা যেহেতু আছে আর অনেক দূর থেকে আসছে, মেবি এই বাচ্চাগুলো কিন্তু একদিনের না, মেবি 3 থেকে 4 দিন বয়স। আর এই 3 থেকে 4 দিন কি খাইয়েছে না খাইয়েছে আমি জানি না। তো কিছু মেডিসিন এখানে দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে মগে কিছু মেডিসিন দিয়েছি খাবার রুচির জন্য এবং ঠান্ডার জন্য। তো সেই মেডিসিনগুলো আমি এই বোতলের মধ্যে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার হাতে তৈরি খাবার কিন্তু আছে। আমি 0 দিনের জন্য যে খাবার তৈরি করছি সেই খাবারটাই এখানে দিয়েছি। 0 দিন বাচ্চার জন্য, হাঁসের বাচ্চার জন্য যে খাবারটা তৈরি করছি সেই খাবারটা দিয়ে দিয়েছি। মুরগির জন্য আলাদাভাবে খাবার তৈরি করিনি, তো এই খাবারটাই দিয়ে দিলাম। তো এই মুরগির বাচ্চাগুলো আমি 30 পিস নিয়েছি। এই বাচ্চার যত্ন পরিচর্যা সম্পর্কে অবশ্য আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব যে ব্লুডিং স্টেপে কী কী মেডিসিন দিচ্ছি। অনেকেই বলেন যে ব্লুডিং স্টেপে কী কী মেডিসিন লাগে আমরা জানি, কিংবা এগুলো মুখস্থ করতে হয়, লিস্ট করে দিতে হয়। কিভাবে আপনি লিস্ট করে দিবেন? আজকে আমি নিলাম, আজকে এই বাচ্চাগুলোর কি প্রবলেম, এই প্রবলেমগুলো প্রথমে আমাকে দেখতে হলো, প্রবলেমগুলো চিহ্নিত করে তারপর আমি কিন্তু মেডিসিনের ব্যবস্থা করলাম। তো আজকে দেখলাম যে এই বাচ্চাগুলোর পায়খানার সমস্যা আছে, আর যেহেতু বাচ্চাগুলো একেবারে ছোট, নাভি শুকানোর একটা ব্যবস্থা করতে হবে। আর 3 থেকে 4 দিন কি খাইয়েছে কি না খাইয়েছে আমি জানি না, এজন্য পেটেরও কিছু গোলযোগ থাকতে পারে। তো আমাকে আসলে আজকে এই বাচ্চাগুলো কিছু ট্রিটমেন্ট দিতে হবে, যেমন পায়খানার সমস্যা আছে এটা ট্রিটমেন্ট দিতে হবে, ঠান্ডার ট্রিটমেন্ট দিতে হবে, জ্বরের ট্রিটমেন্ট দিতে হবে। তো এই বাচ্চাগুলো যদি স্বাভাবিক থাকতো তাহলে হয়তো আমি অ্যানুয়ালি যে লিস্টটা ফলো করতে হতো কিংবা একটা লিস্ট তৈরি করতাম, এই লিস্ট অনুযায়ী চলতাম। তো আমরা অনেকে এই লিস্ট ফলো করতে গিয়ে বাচ্চার ভুল চিকিৎসা দিয়ে ফেলি, অর্থাৎ বাচ্চার একটা প্রবলেম হয়ে গেছে, আমরা সেই প্রবলেমের দিকে ফোকাস না করে লিস্টের দিকে ফোকাস করি। তো লিস্ট ফলো করেন, এটা খারাপ না, কিন্তু লিস্ট ফলো করতে গিয়ে যেন কোনো রোগকে আপনি অ্যাভয়েড করে না যান কিংবা রোগগুলো চিহ্নিত করতে যদি ব্যাহত হন তাহলে এই বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে। আর ব্লুডিং স্টেপে বাচ্চা মারা যাওয়ার মূল কারণ হচ্ছে আপনার সঠিক পরিমাণে তাপ না দেয়া, সঠিক সময়ে ব্লুডিং না করা কিংবা খাবার মেডিসিন সঠিকভাবে না দেয়া। তো আলহামদুলিল্লাহ আমি বাচ্চাগুলো নিয়েছি।